আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে তাদের জন্য নিয়ে এসেছি আমাদের সেই ছোট্ট কিউট কিউট সোনামণিদের জন্য কিউট কিউট কালেকশন। কি সুন্দর সুন্দর বেবি শাড়ি নিয়ে এসেছি, দেখেন কি দারুণ লাগছে। যখন আমাদের বেবিদেরকে এত সুন্দর সুন্দর রেডি শাড়িগুলো পরাবেন তখন যে কি সুন্দর লাগবে, ছোট্ট একটা পুতুল বউয়ের মতো লাগবে। কি দারুণ কালেকশন, অনেক সুন্দর সুন্দর baby katan saree, baby jamdani saree, baby খেস শাড়ি, চুমকি শাড়ি, রংধনু শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ছোট্ট সোনামণিদের জন্য। আর এগুলো পরাতে কোনো ঝামেলা নেই, কারণ এগুলো একদম রেডি করা আছে, পুরো রেডি করা এই শাড়িগুলো, তাই কোনো ঝামেলা নেই। জাস্ট নিবেন আর পরাবেন। শাড়ি পরানোর ঝামেলা থেকে নিজেরাও মুক্তি পাবেন আর বেবিরাও পরে অনেক খুশি হবে। আর এখানে কিছু লেহেঙ্গা স্টাইলের শাড়িও আছে, খুব সুন্দর। এগুলো এতটাই কিউট যে বলার অপেক্ষা রাখে না। এগুলো বেবিরা যে কোনো অকেশনে পরতে পারে। ইভেন যদি কোনো বিয়ের অনুষ্ঠানে বেবিকে নিয়ে যান, এই ধরনের কাতান শাড়ি পরিয়ে যখন আপনারা একটু বউয়ের পাশে যখন বেবিটাকে বসিয়ে দিবেন, একদম আপনাদের ছোট্ট প্রিন্সেসটাকে একটা পুতুল বউয়ের মতো লাগবে, জাস্ট ওয়াও লাগবে, কি সুন্দর লাগবে। কিউট কিউট বাচ্চারা যখন এই সুন্দর শাড়িগুলো পরবে তখন তো তাদেরকে আরও সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, অনেকে কিন্তু যখন ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেন, প্রাইস শুনেন, তখন বলেন যে এগুলো প্রাইস কেন এত বেশি। আমি তার আগেও আগের ভিডিওগুলো তো যদিও বলে দিয়েছি, কিন্তু যারা আমার নিউ ভিউয়ার্স আছেন তারা তো জানেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি। কারণ একটা ব্লাউজ সেলাই করলে দেখেন, একটা ব্লাউজ সেলাই করতে 250 থেকে 300 টাকা নেয়, সেখানে একটা ব্লাউজ সেলাই করা থাকবে, একটা শাড়ি রেডি করা থাকবে, আর এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো। তাহলে এই শাড়িটার প্রাইস কত হওয়া উচিত বলেন, আপনারা নিজেরাই বলুন। এগুলো তো আর অনেকে বলেন টিকটকে 500-600 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে, কিন্তু আমি বলবো যে আপনারা ফেক আইডিতে কখনো অর্ডার দিবেন না। আর যদি আপনারা আমার কথাটি বিলিভ না করেন, তাহলে আপনারা অর্ডার দিয়ে একবার দেখেন, টেস্ট করে দেখেন যে আপনারা প্রোডাক্ট পান কি না। দেখবেন আপনাদের ডেলিভারি চার্জ নেওয়ার পরে আর ওনাদের আর কোনো খবর থাকবে না, কারণ এগুলো ফেক আইডি ছাড়া কারো পক্ষেই পসিবল না এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেওয়া। সো ভিউয়ার্স, কেউ ঠকতে না চাইলে অবশ্যই ওগুলোতে অর্ডার করবেন না, নিজেরা ঠকবেন না। আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটা, যেন অন্যরাও তাদের কিউট বেবিদের জন্য শাড়িগুলো নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।